Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটি থেকে আবার একটি বাংলা সাবজেক্ট থেকে নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা থেকে বাউল গানের কাব্যমূল্য আলোচনা করো। এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্নমান 8 থাকবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটির উত্তরটি, প্রশ্নমানের উত্তরটি আমি তোমাদের সঙ্গে মুখে আলোচনা করব। তোমরা কি করবে বলো তো, তোমরা খাতা বের করে একটু নোট করে নেবে জিনিসটা, যাতে পরীক্ষার আগে তোমরা পড়তে পারো। আমি যখন আলোচনা করব তখন তোমরা লিখে নেবে। তো আমি একদম বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। দেখো, এটা অথবা দিয়েও আসতে পারে। জাত ধর্মের ঊর্ধ্বে এক মিলন সঙ্গীত রচনা করাই বাউলের উদ্দেশ্য। এইটাই এই একটা প্রশ্নেরই অথবা। আবার আরেকটা অথবা অথবা আছে যে মানবতাবাদী ধর্মপ্রচারে বাউল কতখানি অগ্রসর হয়েছিল। এই তিনটি মানে একটি প্রশ্ন, এটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আজকে টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম যে বাউল গানের কাব্যমূল্য আলোচনা করব, মানে জাত ধর্মের ঊর্ধ্বে যে এক মিলন সঙ্গীত রচনা করে যে বাউলের উদ্দেশ্য, এটা নিয়ে আলোচনা করব। দেখো, বাউল সম্পর্কে আমরা কি বুঝি, বাউলদের কি ধর্ম? বাউলদের ধর্ম হচ্ছে যে একটা জাতি, ধর্ম, এগুলি সব কিছুর বাধা, সব কিছুর গণ্ডি অতিক্রম করে তাদের প্রধান ধর্ম যেটা হচ্ছে মানুষ, মানবিক বোধের সঞ্চার করা এবং মানুষের মনের মধ্যে মিল ঘটানো, মানে মিল সংযোগ স্থাপন করা মনের সঙ্গে মানুষের। তো এটাই কিন্তু বাউলের ধর্ম। তো বাউল বলতে এক কথায় পাগল বোঝায়, মানে উন্মাদ। যিনি প্রথম নিজেকে বাউল বলে ঘোষণা করেছিলেন তিনি ছিলেন মহাপ্রভু চৈতন্য, নিজেকে তিনি বাউল বলতেন। তো বাউল আমরা অনেক কিছুই দেখবো। বাউলের মূল উদ্দেশ্য কি? বাউল সঙ্গীতের মূল উদ্দেশ্য আমাদের যে মনের মানুষ, সেই মনের মানুষের সন্ধান। এটা কিন্তু বাউল গানের মূল উদ্দেশ্য। তো আসো আমি আলোচনা করি তোমাদের সঙ্গে উত্তরটি। তো শুরু করছি, তোমরা এটা খাতায় লিখে নেবে। হ্যাঁ, প্রথমে কি বললাম যে জাতপাত, আমাদের যে জাতপাত, তারপরে আমাদের যে ধর্ম, এগুলি সব কিছুর গণ্ডি অতিক্রম করে ঊর্ধ্বে এক মিলন সঙ্গীত রচনা করাই বাউলের উদ্দেশ্য। যেটা বললাম, সবকিছু অতিক্রম করে একটা মিলন সঙ্গীত।
বাউল কোনো জাত, ধর্ম, লোকাচার মানে না, সে শুরু করে মানুষের মনের সন্ধান, মানুষের মনের মানুষের সন্ধান। কোনো জাতপাত কোনো কিছু বিচার করে না বাউল। তিনি খালি তারা সঙ্গীত যে রচনা করে তাদের মূল উদ্দেশ্য কি? তাদের মূল উদ্দেশ্য যে আমাদের মনের মানুষ আছে, সেই মনের মানুষের সন্ধান, মনের মানুষের খোঁজ। তারপরে বলেছে কিন্তু এই বাউল কে? এই বাউল চৈতন্যদেব নিজেকে প্রথম বাউল বলেছিলেন। কারো কারো মতে বাতুল শব্দ থেকে বাউল আসাও এটা অসম্ভব না, বাতুল শব্দ থেকে বাউলটি এসেছে। তো যাই হোক, কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয়ে চৈতন্যদেব নিজেকে বাউল বানাতে চেয়েছিলেন। চৈতন্যদেব কৃষ্ণ প্রেমে যে উন্মত্ত হয়ে গিয়েছিলেন, তিনি নিজেকে কি বানাতে চেয়েছিলেন? বাউল বানাতে চেয়েছিলেন। তাই তিনি বলেছিলেন, স্থির হইয়া ঘরে যাও, না হও বাউল, ক্রমে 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 পার হয় লোক ভবসিন্ধুকুল। তো এই উক্তিটি কিন্তু মহাপ্রভু চৈতন্য দিয়েছিল বাউল বলে নিজেকে উক্তি দিয়ে। তারপরে বলেছে যে বাউল সাধনার অর্থ যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে এই দেহ ভ্রাণ্ডে। মানে এই ব্রহ্মাণ্ডে যা আমরা যা সকল কিছু দেখতে পাচ্ছি সেই সকল কিছু কিন্তু আমাদের এই দেহ ভ্রাণ্ডের মধ্যে রয়েছে। আমরা বাইরে দেখি, বাইরে খুঁজি, কিন্তু সমগ্র কিন্তু আমাদের ভিতরে রয়েছে। আমাদের যে মনের মানুষ সেটা কিন্তু আমাদের ভেতরেই রয়েছে, আমাদের মনে, হৃদয়ে। তাই বলেছে রবীন্দ্রনাথ বাউলদের সম্পর্কে একটা সুন্দর মন্তব্য করেছেন। দেখো রবীন্দ্রনাথ কি বলেছে? রবীন্দ্রনাথ বলেছে ওরা অন্তেজ্য, ওরা মন্ত্রবর্জিত। মানে যারা মন্ত্র করে পূজা পাঠ করে ওরা মন্ত্র করে না, ওরা মন্ত্রবর্জিত। ওরা দেবতাকে খুঁজে বেড়ায় তার আপন স্থানে। মানে নিজের যে আপন স্থান, যেটা হচ্ছে আমাদের হৃদয়, এই হৃদয় তারা কি করে? দেবতার খোঁজ করে। সকল বেড়ায় বাইরে সহজ ভক্তির আলোকে। কি বাইরে ঘুরে ঘুরে বেড়ায়, সবাই কি করে? বাইরে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু তারা কি করে? তাদের ভিতরে যে মনের মানুষ আছে সেই মনের মানুষের সন্ধান কিন্তু সেই বাউলরা করে থাকে। তারপরে আবার একটু বলেছে যে মানবিকতায় বাউল গানের মূল বক্তব্য। বাউল গানের মূল বক্তব্য কি? দেখো জাতি ধর্ম এগুলো আসলে কি হয়, জন্মের পরে এগুলো মানুষ সৃষ্টি করে যে এই জাতি এই ধর্ম, কিন্তু আমাদের সব থেকে বড় ধর্ম কি? সব থেকে বড় ধর্ম হচ্ছে যে আমরা একজন মানুষ, এটাই কিন্তু আমাদের সব থেকে বড় ধর্ম। তো এই মানবিক বোধটার কিন্তু সঞ্চার ঘটায় এই বাউলরাই। তাই বলেছে মানবিকতার বাউল গানের মূল বক্তব্য। মানব জীবনের সাধনাই বাউলকে সাধনার পথে নিয়ে যায়। মানব জীবনের যে সাধনা সেটাই বাউলকে সাধনার পথে নিয়ে যায়। জাগতিক লোভ লালসা এইসব অতিক্রম করে বাউল মহান মিলনের কথা বলে। এর জন্য রবীন্দ্রনাথ লিখেছেন, দেখো রবীন্দ্রনাথ কি লিখেছেন, এই গানের ভাষায় এবং সুরে হিন্দু মুসলমান কণ্ঠ মিলেছে, কোরআনে পুরাণে ঝগড়া বাঁধেনি, এই মিলনে ভারতের সত্য পরিচয়, বিরোধে বিবাদ, বর্বরতা, জাতপাতের ঊর্ধ্বে বাউল মানুষের কথা বলতে চেয়েছে। মানে আমাদের মধ্যে যে এত দ্বন্দ্ব, হিন্দু মুসলিম ধর্ম নিয়ে এত বিবাদ, এই বাউল গান কিন্তু কি করেছে দেখবে, একটা ধর্ম এগুলো সব গণ্ডি পার করে দু ধর্মের মানুষের মিল করার চেষ্টা করেছে, মিলন করার চেষ্টা করেছে। তারা কিন্তু ঝগড়া লাগায়নি, তারা বলেছে যে ঈশ্বর এক, মনের মানুষ এক, সবার হৃদয়ে একই ঈশ্বর বাস করে। তাদের গানের, তাদের সাধনার এটাই উক্তি। তারপরে বলেছে সাধারণ মানুষের অধিকারের কথা বাউল ঘোষণা করেছে। সাধারণ মানুষের যে নিজস্ব অধিকার, এই অধিকার নিয়ে বাউল কিন্তু ঘোষণা করেছে। তারপরে বলেছে সংকীর্ণতা নয়, মানব জীবনের উদারতা, এই মানবিকতায় বাউলের লক্ষ্য। মানে মানব জীবনের যে উদারতা, এটা যাতে মানুষের মনে উদারতা সৃষ্টি হয় এবং তার সঙ্গে মানবিকতার সঞ্চার ঘটে, এটাই হচ্ছে বাউলদের লক্ষ্য। তাই লালনের গানে আমরা দেখি, দেখো লালন কি সুন্দর গানে বলে গেছেন তিনি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখিলাম না এই নজরে। যদি খাতরা নিয়ে হয় মুসলমান, নারীর তরে কি হয় বিধান। মানে বলেছে যে কি জাত, এই যে মানুষ যে বলে লালন কি জাত, লালন আসলে কি জাতি, এটা নিয়ে কিন্তু আমাদের মানুষদের, আমাদের সাধারণ মানুষদের মনে ভীষণ দ্বন্দ্ব রয়েছে যে তিনি আসলে কি হিন্দু না মুসলিম। তো লালন তাই বলেছে, লালন কি জাত, তিনি কোনো জাত দেখলেন না সংসারে। আর যদি পুরুষেরা, একটা ওদের পর্ব হয় মুসলিমদের, এই যে খাতরা, যদি খাতরা পুরুষদের চিহ্ন হয় যে এটা মুসলিম, তাহলে নারীদের চিহ্নটা কি দিয়ে বিচার করবে তুমি যে এই হিন্দু না মুসলিম, তাই বলেছে। তারপরে বলছে বাউল গানে আধ্যাত্মিক আদর্শ আছে আর আছে ভক্তি। বাউল গানের মূল উদ্দেশ্য কি? আধ্যাত্মিক যে আদর্শ, ভগবানের সঙ্গে বা মনের মানুষের সঙ্গে মিল এবং ভক্তি মানুষের মনে, বাউল গানের মধ্যে কিন্তু এই সমস্ত জিনিসই রয়েছে। তবে ভক্তি, গুরু ভক্তি, গুরুকে সামনে রেখে বাউল গানের সাধনার পথে নেমেছেন এবং মানুষের অন্তরের বেদনা এবং বিবেক বাউলের সার্বিক রূপ দিয়েছেন। এটাই হচ্ছে বাউল গানের মূল উদ্দেশ্য। সেখানে কোনো জাত ধর্ম নয়, মানুষের মানবিকতাই প্রধান। তো এই বাউল গানের মধ্যে দিয়ে যে মানুষের যে মানবিকতা, এটা সব থেকে যে প্রধান আর বড় অংশ মানুষের ধর্ম, এটাই কিন্তু বাউলদের প্রধান উদ্দেশ্য। তো এটাই ছিল আমার বাউল গানের বক্তব্য এবং বাউল গানের যে মানবিকতার বোধ, এতটুকুন আলোচনা ছিল আমার এই বিষয় সম্পর্কে। আজকে আলোচনাটি আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.